অরিজিনাল লেদার গুড সেলিংয়ের 12 বছর পেরিয়ে Promise Bazar. সো দেখতে পাচ্ছেন কি জিনিস আমাদের হাতে এসেছে, অর্থাৎ যেটা মানে মোস্ট কমনলি পুরো পৃথিবীতে এই প্যাটার্নটা খুবই খুবই ভালো চলে, সেটাই আমরা এখন এই ক্যাজুয়াল শুজটা, যেটা পুল আপ লেদার দিয়ে তৈরি করা হয়েছে, চমৎকার একটা, ভিতরটা অনেক নরম আর লেদারটা পুল আপ লেদার তো বুঝতেই পারছেন যে কালারগুলো এরকম দেখতে অনেক চমৎকার, মনটা ভরে যায়। লেদার সসটা দেখেন, পাশাপাশি আপনি গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন, 6 মাসের গ্যারান্টি আছে, অন্যগুলোর মতো 3 মাসের ওয়ারেন্টি নয়, জাস্ট গ্যারান্টিড। আপনার সোল বা আপার যেটাই নষ্ট হোক না কেন, তাহলে আমরা এটা আপনাকে গ্যারান্টি প্রদান করছি এক্সচেঞ্জের। পড়তে শুনতে দেখতে নান্দনিক শুজ হচ্ছে এটা। আর সাইজ মেজারমেন্ট 39 থেকে 44 পর্যন্ত আছে, এর বাইরে বললে আসলে আমি সরি। আপনারা স্টক থাকতে, যেহেতু অল্প স্টক, একদম ইনট্যাক্ট টিস্যু পেপার করে মোড়ানো এবং বক্সের প্রোডাক্ট নিতে হলে আপনারা দেরি না করে আমাদের ফেসবুক পেজে অথবা আমার ওয়েবসাইটেও কিন্তু জাস্ট অর্ডার নামে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, সাইজটা মার্ক করে পাঠিয়ে দিন। ওয়েবসাইট অর্ডার করলে আমি এক টাকাও আগে নিচ্ছি না, বাট ফেসবুক পেজে যারা নেবেন তাদের জন্য হয়তো বা চার্জটা শুধু আগে নিয়ে আমরা কিন্তু পাঠিয়ে দিচ্ছি। তাছাড়া আপনি এই চমৎকার দুইটা কালার ব্ল্যাক অ্যান্ড এরকম মেরুন চকলেটের মধ্যে জুতোটা নিতে হলে, আপনার স্টাইলটাকে বাড়াতে হলে আপনি সরাসরি আসতে পারেন মিরপুর 10 মেট্রো পিলার 266-এর ঠিক পশ্চিম পাশে আমাদের বিশাল ওয়্যার হাউস আছে, সেখান থেকে প্রতিদিন লোকজন এসে ভিজিট করে নিয়ে যায়, আপনিও এসে নিতে পারেন। সো এখনই দেরি কেন? আপনার স্টক থাকতে এত চমৎকার জুতাটা যেটা আপনাকে কনফিডেন্স দেবে, সৌন্দর্য দেবে এবং রাফ এন্ড টাফ ইউজ করতে পারেন, এখনই চলে আসুন।